হাতে নিয়ে বলে। তো এখন পর্যন্ত ভারত সাংবিধানিক ভাবে সেকুলার রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, কোন ধর্মভিত্তিক রাষ্ট্র না। বাংলাদেশে যেমন সেকুলার রাষ্ট্র, ভারতও সেকুলার রাষ্ট্র। তো ভারত যদি সেকুলার রাষ্ট্রই হয়, প্রকাশ্যে তারা বলছে এটাকে তারা ধর্মভিত্তিক রাষ্ট্র বানাবে। তো কোন ধর্মভিত্তিক? ইসলাম ধর্মভিত্তিক না, হিন্দু ধর্মভিত্তিক। তাহলে আপনি চিন্তা করেন, বাংলার জমিনে বসে কোন হুজুর যদি বলে আগামীর বাংলাদেশকে বানাবো ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশকে বানাবো কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশকে বানাবো তৌহিদের বাংলাদেশ, তখন তাকে ঠিকই তো জঙ্গি বলে। আর ওরা প্রকাশ্যে হিন্দুত্ববাদের স্বপ্ন বুনতে থাকে, প্রকাশ্যে এগুলোর পক্ষে সভা সমাবেশে সাফাই গাইতে থাকে। কই কোন মিডিয়া ওদেরকে তো জঙ্গি বলে না। এখান থেকেই বোঝা যায় জঙ্গি আর জঙ্গিবাদ শব্দ ভণ্ডামি ছাড়া কিছু না। তো এই শব্দ অনেক কিছুই আজকাল মার্কেটে চলে, রমরমা বাণিজ্য চলে এগুলো দিয়ে, কিন্তু এই শব্দগুলোর অর্থ ওরাও মানে না। এই তসলিমা নাসরিনরা নারী স্বাধীনতার কথা বলে, নারীর পোশাকের স্বাধীনতার কথা বলে, বহুত আচ্ছা। ওরা নারীর পোশাকের স্বাধীনতার কথা বলে হুজুরদেরকে নারী বিদ্বেষী বলে প্রমাণ করে, অথচ হুজুরদের চাইতে বড় নারী প্রেমী দুনিয়াতে কে আছে? হুজুরদের মা নাই, মাদেরকে তারা ভালোবাসে না। হুজুরদের স্ত্রী নাই, তাদেরকে তারা ভালোবাসে না। উপরন্তু সমাজে অনেক এমনি বলে হুজুররা বউ পাগলা বেশি হয়, কারণ তারা তো আর হারাম প্রেম প্রীতি করে না, আগ থেকে বিভিন্ন রকম শয়তানি অভিজ্ঞতা হাসিল করে না। তো এতকাল ধৈর্যের পর, অপেক্ষার পর যে হুররে পাওয়া যায় দুনিয়ায়, তার প্রতি প্রেম আর ভালোবাসায় কোনো কমতি থাকে না। কারণ প্রথম প্রেম প্রথম প্রেমই, দশ নাম্বার বিশ নাম্বার শত কিছু নাই। এমন এক সমাজ, বউয়ের মুখে খাবার তুলে খাওয়ালে লোকে বলবে আরে ছেলে তো অসামাজিক, কোথায় কি করতে হয় তাই বোঝে না, ময় মুরব্বী মানে না। এখানে এসে বউয়ের প্রতি প্রীতি দেখাতেও কোনো কমতি করে না। আবার শালীর লোকে দুষ্টুমি করুক, ফাইজলামি করুক, লোকে বলবে বাহ ছেলেটা তো সেই, ছেলেটা তো সামাজিক, সমাজের কালচার বোঝে, এই ছেলেটা খ্যাত না, এই ছেলেটা সেকেলে না। তার মানে যেই কাম হারাম এইটা করলে কোনো ব্যাপার না, যেটা হালাল এইটা করলে সমালোচনা শেষ। দশজন বিশ্বনন লগে হারাম রিলেশন করুক, পরকিয়া করুক, ব্যাপার না, এই বয়সে একটু একটু হতেই পারে। আর একাধিক বিয়ে করুক কোন হুজুর, চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে। আর এই হুজুরের চরিত্র ভালো না, এই হুজুরের মন ভালো না, এই হুজুরের এটা ভালো না, সেটা ভালো না। আবার বাল্য বিবাহ নিয়ে বলতে বলতে মুখে ফেনা তোলে, বাল্য প্রেম নিয়ে কেউ বলে না, বাল্য লিভ টুগেদার নিয়ে কেউ বলে না। প্রাইমারির মেয়েরাও কেন পেট বাঁধিয়ে ফেলে, হাই স্কুলের অনেক মেয়েও কেন তার প্রেমিকের হাত ধরে ঘর ছাড়ে, বাপ মাকে ছাড়ে। এগুলো নিয়ে মূলধারার মিডিয়াগুলো, মূলধারার নেতাগুলো কিছু বলতেই চায় না, ওরা খালি শোনায় কাছে আসার গল্প। তো কাছে আসার গল্পের পরের গল্প যে কতটা বিভৎস, কতটা নৃশংস এটা বলে না। এই গল্পের পরবর্তী গল্প যে ডাস্টবিনে বাচ্চা পাওয়া যায়, পরবর্তী গল্প যে এক একটা মেয়ের কেরিয়ার শুধু না, গোটা জীবনটাই বরবাদ হয়, গোটা জীবনটা এক জাহান্নামী জীবনে পরিণত হয়, এটাকে কখনোই মিডিয়ার ফোকাসে আনে না। ওরা পশ্চিমা বিশ্বের ফ্রি সেক্সের ফজিলত শোনায়, আর এই হুজুররা খালি সামাজিক ধরাবাঁধা শৃঙ্খল দিয়ে তোমাদের স্বাধীনতা হরণ করেছে। কিন্তু এই পশ্চিমা মহিলাগুলো যখন বুড়ি হয় তখন তাদের ঠাঁই কোথায় হয়, স্থান কোথায় হয়? যেই কয়দিন সে থাকে ললনা, যেই কয়দিন থাকে পরিপূর্ণ যৌবনা, ততদিন তো তার অনেক আকর্ষণ, মার্কেটে তার ডিমান্ডের কমতি নাই, কতজনে মিলে তার লগে লাইন মারতে থাকে, কারো চেষ্টায় কোনো কমতি নাই। তো যখন বুড়ি হয় দাঁতগুলো খুলে খুলে পড়ে যায়, চেহারায় ভাটা পড়ে, চেহারার মধ্যেও চামড়াগুলো অনেক ধরনের ভাগে বিভক্ত হতে থাকে, তখন তারে কে দেখে? আর এই যে সংস্কৃতিগুলো গড়ে উঠেছে, বৃদ্ধাশ্রমের সংস্কৃতি, এগুলো কারা গড়ে তুলেছে? এগুলো কি মুমিন দেশ থেকে এসেছে না কাফের দেশ থেকে এসেছে? দেখেন না। আরে মুমিনের বাপমা যত বুড়া হয় তার কদর তত বাড়তে থাকে, কারণ সে জানে আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি তার বাপমাকে উভয়কে যে কোনো একজনকে পারে না, ওর মতো হতভাগা দ্বিতীয় কেউ হয় না। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, আর বাবার সন্তুষ্টির মধ্যে রবের সন্তুষ্টি। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। রাসূল বলেন বাপ খুশি তো রব খুশি, বাপ বেজার তো রব বেজার। বাপরে বেজার করে রবরে খুশি করতে পারবা না। এ কারণে কবিরা গুনার লিস্টেই এক নম্বরে বলা হয় আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা। দুই নম্বরে আছে ওয়া উকুকুল ওয়ালিদাইন, বাপ মায়ের অবাধ্য হওয়া, বাপ মায়ের সঙ্গে বেয়াদবি করা। এমনকি তিন শ্রেণীর মানুষের উপর আল্লাহ জান্নাত হারাম করেছেন, রাসূল বলেছেন। এক শ্রেণী হলো মদ্যপ, মদখোর, নেশাখোর। আর এক শ্রেণী হলো যারা বেয়াদব আল আকু, বাপ মায়ের অবাধ্য হয়, বেয়াদবি করে। আর তিন নম্বর হলো আদ-দাইয়ুস আল্লাযী লা গায়রাতা লাহু আলা আহলিহি, ওই সমস্ত কাপ, ওই সমস্ত পুরুষ যারা নিজের ফ্যামিলির নারীদের ব্যাপারে কোনো ইগো রাখে না, আত্মমর্যাদা বোধ অনুভব করে না। তার অধীনস্থ নারী কার সঙ্গে লিভ টুগেদারে যায়, কার সঙ্গে লিভিংয়ে জড়ায়, কার সঙ্গে ডেটিং করে, কার সঙ্গে কার সঙ্গে করে, কে তার দিকে খারাপ নজরে তাকায়, এগুলো নিয়ে তার ভেতরে কোনো এগো কাজ করে না। এই রকম নিকৃষ্ট দাইয়ুস পুরুষরাও জান্নাতে যাবে না। তো যখন বাপমা বুড়া হয় কদর বাড়ে, কিন্তু ওই সমস্ত দেশে উল্টাই দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে কদর কমে, বৃদ্ধাশ্রমে নিয়ে পালতে হয়, রাষ্ট্র ভাতা দিয়ে দিয়ে পালতে হয়। তো যাই হোক, বাংলায় একটা কথা বলে, সুখে থাকতে ভূতে কিলায়। ইসলামের মজা পেয়েছে, এখন এই মজায় তাদের পেট ভরে না, এখন তাদের সেই অনইসলামী সংস্কৃতি লাগবে। এগুলো দেখলে।